জয় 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 শনিদেব।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
চুপচাপ চলো।
এ কি, তুমি আবার এসেছো? আমাকে এখানে কেন নিয়ে এলে? ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
মনে হচ্ছে তুমি সত্যিই পাগল হয়ে গেছো। কেন জীবনটা দিতে চাইছো?
আমি মরতে নয়, মারতে চাই। আর তুমি আমাকে থামালে কেন? আজ আমি তামল প্রদেশকে এই অত্যাচারী রাজার হাত থেকে মুক্ত করতাম। এখনো বেশি দূর যায়নিও, আমাকে যেতে দাও।
দাঁড়াও ভীমা, আমার কথা শোনো। মনে হচ্ছে তুমি বিচার বুদ্ধি হারিয়েছ। মুক্তি তো তখনই তাকে দিতে পারবে যখন নিজে বেঁচে থাকবে। খুব সাহস তোমার, তাই না? একা চন্দ্রসেনের অত সৈন্যের সঙ্গে লড়ে পারবে? বলো, পারবে লড়তে?
তুমি আমাকে চেনো না। আমি একাই চন্দ্রসেনের সেনাদের পরাজিত করতে পারি, একাই। আর এই রাজ্য, এই রাজ্য তো আমিই ওকে দান করেছি। এটা আমারই জয় করা রাজ্য।
অহংকার, খুব অহংকার তোমার নিজের শক্তি আর সামর্থ্য নিয়ে। এই অহংকারই তোমার বুদ্ধি নষ্ট করে দিচ্ছে।
এটা আমার অহংকার নয়, আমার আত্মবিশ্বাস।
মানুষের এটাই তো সমস্যা, সে নিজের দুর্বলতাকে ঢাকতে কত রকমারি নাম দিয়ে থাকে আর শেষ পর্যন্ত নিজেকেই ঠকায়।
এই শোনো, দাঁড়াও, ওই লোকটা এখানেই কোথাও আছে।
কোথায় যাচ্ছ তোমরা?
তোমরা এখানে কুড়ুল হাতে কাউকে যেতে দেখলে?
না মালিক, আমরা তো কাউকে দেখিনি।
না না, আমিও দেখিনি।
তুমি কি লোকটাকে দেখতে পেয়েছো?
না না, আমি দেখিনি।
চলো।
আজ তো তুমি ওকে বাঁচিয়ে দিলে,
কে কাকে বাঁচিয়েছে সেটা তো শুধু আমিই জানি।
কিন্তু চন্দ্রসেন আমার হাত থেকে বেশি দিন বাঁচতে পারবে না।
দেখো ভীমা,
আরে তোমাকে আমি কতবার বলেছি, আমার নাম ভীমা নয়, বিক্রমাদিত্য, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য।
নিজের ক্রোধকে সংযত করো ভীমা, কারণ ক্রোধের ফলেই বিবেক আর বুদ্ধি দুটোই নাশ হয়।
মানুষ নিজেকে যতই শক্তিমান বলে মনে করুক না কেন, প্রকৃতির কাছে শেষ পর্যন্ত হার মানতেই হয়।
তোমার জ্ঞান শোনার আমার কোনো দরকার নেই।
আমি তোমায় জ্ঞান দিচ্ছি না, সময়ের মূল্য বোঝাচ্ছি। যে মানুষ বোঝালেও সময়ের মূল্য বোঝে না, তার কপালে অশেষ দুর্গতি। তুমি নিজেকে খুব শক্তিশালী মনে করো, তাই না? কিন্তু মনে রেখো, সময়ের থেকে শক্তিশালী আর কেউ নয়।
বিক্রমাদিত্য প্রতিকূল সময়কেও নিজের হাতের মুঠোয় নিতে জানে।
বিক্রমাদিত্য, আমার ধর্ম হল তোমার কর্মের জন্য তোমাকে শাস্তি দেওয়া, আর আমার কর্ম হল তোমাকে তোমার পতন থেকে বাঁচানো। তাই সব সময় তোমার পাশে থাকব।
চন্দ্রসেন, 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 চন্দ্রসেন।
সেই একই কণ্ঠস্বর।
সেই সাহস, সেই বীরত্ব। বিক্রমাদিত্য, আমি তোমাকে ছাড়ব না,
চন্দ্রসেন, চন্দ্রসেন!
কারণ তুমি আমার সঙ্গে দুর্ব্যবহার করেছ, অপমানিত করেছ। বিক্রমাদিত্য, আমি তোমাকে জীবিত ছাড়ব না। বিক্রমাদিত্য, বিক্রমাদিত্য, বিক্রমাদিত্য! ও কে ছিল যে আমার রথ থামিয়ে আমাকে পথের ওপর অপমান করার সাহস দেখিয়েছে?
মহারাজ, আমি খোঁজ নিয়ে দেখেছি, ও একটা পাগল ছিল।
যদিও কোনো পাগলই হয়, তাহলে এক মুহূর্তের জন্য আমার কেন মনে হলো যে ও বিক্রমাদিত্যই ছিল?
বিক্রমাদিত্য তো এখন উজ্জয়িনীতে আছেন, আপনি নিশ্চয়ই ভুল করছেন।
আপনি ঠিকই বলেছেন মন্ত্রী, ও এখন উজ্জয়িনীতেই আছে।
হ্যাঁ মহারাজ, ও আপনার রাজ্যে ঢোকার সাহস কিভাবে করবে?
মন্ত্রী, এখন এটা আমার রাজ্য নেই। আমি এই রাজ্যকে যুদ্ধে হারিয়েছি, আর এই রাজ্যকে জিতেছে বিক্রমাদিত্য। আর এটা আমার রাজ্য তখনই হতে পারে যখন আমি বিক্রমাদিত্যকে মৃত্যুর মুখে পৌঁছে দেব।
আরে কাকা, আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, আগে আমাকে তো ছাড়ো।
আরে আমি তো আগেই কাকিকে মূল্য দিয়ে দিয়েছি, আগে আমার হিসাব করো যাতে আমি যেতে পারি।
না না, ও তো অনেক পরে এসেছে, তুমি আগে আমার কাঠগুলো তুলবে, আমি বলে দিচ্ছি কিন্তু।
আরে ভাই, একটু অপেক্ষা করো না, ভীমা তো দুটোই হাত, এক এক করে সবাই কাঠ পেয়ে যাবে।
1, 2, 7, 8।
আরে কাকি, তুমি তো এখন খুব বড় লোক হয়ে গেছো, অনেক অর্থ জমিয়ে ফেলেছো। মনে হচ্ছে নিজের মেয়ের বিয়ে খুব বড় করে দেবে তুমি। মেয়ের জন্য তুমি কোনো ছেলে খুঁজেছো নাকি?
আরে এই মুখ পুরি, আমি তোকে এই মুদ্রাগুলো গোনার কথা বলেছিলাম, আর তুই এখানে বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছিস। যা ভেতরে, যা যা ভেতরে। আরে একটু আগে তুই কি বলছিলি?
আমি বলছিলাম তোমার মেয়ের জন্য কোনো ভালো ছেলে খুঁজে না পেলে তুমি আমাকে বলো। আরে আমার নিজের পিসির ছেলে আছে, লম্বা চড়া স্বাস্থ্যবান, একদম আমাদের এই ভীমার মতো।
তুই কাঠ নে আর এখান থেকে যা, নিজের কাজ কর গিয়ে। দরদ উথলে পড়ছে, ছেলে পেয়েছি কি পাইনি, যা এখান থেকে।
আরে কাকি, তুমি তো শুধু শুধুই রেগে যাচ্ছ, আমি তো তোমার ভালোর জন্যই বলছিলাম।
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
মহারানী, আমি আপনাকে শনি পুজোর পুরো বৃত্তান্ত বলে দিয়েছি। এবার আপনার উপর নির্ভর করছে যা আপনি কতটা শ্রদ্ধা আর ভক্তির সঙ্গে পালন করতে পারেন।
মহর্ষি, আপনি আমাকে যা যা বলেছেন সেই সব কিছুই আমার কাছে বেদবাক্যের মতো। আমি সম্পূর্ণ ভক্তি আর নিষ্ঠার সাথে শনিদেবের আরাধনা করব।
মহারানী, আপনি যদি চান তো এই পুজো এখানে থেকেও করতে পারেন, বা আপনার রাজ্য উজ্জয়িনীতে গিয়েও করতে পারেন। আমি তো আপনাকে বলবো আপনি উজ্জয়িনীতে ফিরে যান, কারণ ওখানে মহারাজও নেই। এই অবস্থায় আপনার উজ্জয়িনী থেকে এতদিন ধরে দূরে থাকা একেবারে উচিত হবে না।
আমি আপনার সংকেত বুঝতে পেরেছি মহর্ষি। ঠিক আছে, আমি কাল সকালেই উজ্জয়িনীতে ফিরে যাব।
কি খবর এনেছ?
মহারানী মদন লেখা কাল সকালে রুদ্রান্তের আশ্রম থেকে বেরিয়ে উজ্জয়িনীতে ফিরে আসবেন।
কিছু কি শুনলে তোমরা?
হ্যাঁ মন্ত্রী মশাই। আহ!
মন্ত্রী নয়, সম্রাট বলো, সম্রাট। এই উজ্জয়িনীর ভাবি সম্রাট, বুঝেছ? তাহলে তোমরা বুঝতে পেরেছ তো যে মহারানী মদন লেখা কোনো অবস্থাতেই রাজমহলে যেন ফিরতে না পারে। আর হ্যাঁ, আরও একটা কথা মনে রাখবে তোমরা, আমি সব ভুলের জন্য শুধু একটাই শাস্তি দিই, মৃত্যু। না বিক্রমাদিত্য, না মদন লেখা। এবার এই উজ্জয়িনীর সম্রাট হবে কারং। সম্রাট কারং।
না, আমি এই খাবার খাবো না। আমাকে সেই খাবার দাও যা আমি রোজ খাই।
এমন কথা বলো না ভীমা, তোমাকে আমি যথেষ্ট ভালোবাসি। সারাদিন পরিশ্রম করে যখন তুমি বাড়ি ফেরো আর শুকনো রুটি খাও, তখন আমার খুব দুঃখ হয়। কিন্তু আমি কি করব? আমার স্ত্রীর সামনে আমি একেবারেই অসহায়। দেখো, না বলো না, খেয়ে নাও। দে মা দে,
ভীমা, তুমি কোথা থেকে এসেছো? তুমি নিজের সম্বন্ধে কিছু বলো না কেন?
আমি বলছি ওকে, মুখ পুরি, আজ আমি তোর পিঠের ছাল ছাড়িয়েই নেব।
যা মুখে আসে তাই বলে দাও, একটু তো ভেবেচিন্তে কথা বলো।
বড় মেয়েকে এইভাবে বকা একেবারেই উচিত নয়।
ও বড় হয়েছে বলেই ওকে বকছি। তোমার তো কোনো চিন্তাই নেই ওর জন্য, সারা দিন দোকানে বসে শুধু ওর দিকেই তাকিয়ে থাকে।
দেখো, নিজের সন্তান সম্পর্কে এই রকম কথাবার্তা ভাবতে তোমার লজ্জা করছে না?
আরে লজ্জা তো তোমার একদিন হবে, যখন ও আমাদের মুখে চুনকালি মাখিয়ে কারোর সাথে পালিয়ে যাবে। আমি বলে দিচ্ছি, এক মাসের মধ্যে কোনো একটা ভালো পাত্র খুঁজে ওর সাথে বিয়ে দাও তুমি। যদি কোনো অঘটন ঘটে না, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, বুঝেছ তুমি?
আশ্রমে চলো, সবাই ঘুমিয়ে পড়েছে আর মহারানীও একা আছে। এটাই ভালো সুযোগ, শেষ করে দাও ওকে।